বিশ্ব ইস্তেমার জন্য প্রস্তুত জঙ্গির তুরাক্তির সন্ধ্যায় আমবয়নের মধ্য দিয়ে শুরু মাওলানা জুবায়ের পন্থীদের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা এদিকে ইস্তেমা প্রাঙ্গনের নিরাপত্তায় বসানো হয়েছে তিনশোর বেশি সিসিটিভি ক্যামেরা থাকছেন আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দশ হাজার সদস্য মুসল্লিদের সুবিধাই চলবে চোদ্দটি বিশেষ ট্রেন আখেরি মোনাজাত রবিবার টঙ্গী তুরাক্তিরে ইস্তেমা ময়দানের একশো ষাট একর জমিতে সুবিশাল প্যান্ডেল এরই মধ্যে নির্দিষ্ট খিত্তায় জড়ো হয়েছেন মুসল্লিরা মশগুল জিকির আর ইবাদত বন্দিগিতে সারা দেশ থেকে এখনো আসছেন মুসল্লিরা তুরাক্তিরে তীরে থাকবেন রোববার আখিরেই মোনাজাত পর্যন্ত মানুষকে জাগ্রত করার জন্য আমাদের এখানে আসার উদ্দেশ্য আল্লাহ আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য আল্লাহর কাছে আমাদের চাওয়া পাই আল্লাহ হেদায়ত দেখ

বাংলাদেশ আখলাক সুন্দর মুসলমান মুসলমান বাই বাই নেচে গুত আদেব আখলাক গুত বের গুত বাংলাদেশ পিপুল পিপুল জিনি ইস্তেমার প্রথম পর্বে একচল্লিশ জেলা ও দ্বিতীয় পর্বে অংশ নেবেন বাইশ জেলার মুসল্লি এছাড়াও এবার শতাধিক দেশ থেকে বিদেশি মেহমান আসবে বলে আসা আয়োজকদের কোন নাশকতা সৃষ্টি কেউ করার দুঃসাহস দেখাবে না ওনারা যথেষ্ট তৎপর রয়েছে আমরাও আমাদের আমলগুলো করছি আমাদের আমাদের নিরাপত্তার জন্য আমাদের আল্লাহ তালে যথেষ্ট ইনি আমাদের আসন নিরাপত্তা দান করবেন এদিকে ইস্তেমা প্রাঙ্গনের নিরাপত্তায় বসানো হয়েছে প্রায় তিনশো পঁয়ত্রিশটি সিসিটিভি ক্যামেরা থাকছেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় দশ হাজার সদস্য টাওয়ারের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা নিয়েছি আমরা ফুড পেট্রোলের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা নিয়েছি আমরা পিকেটিংয়ের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা নিয়েছি আমরা সিসি ক্যামেরা সারাক্ষণই আমরা মনিটর করছি আমরা ড্রোনের মাধ্যমে মনিটর করছি মুসল্লিদের যাতায়াত নির্বিঘ্নে তুরাক্তিরে তীরে ষোলোটি অস্থায়ী সেতু তৈরি করেছে সেনা সদস্যরা বিশুদ্ধ পানি সরবরাহে সিটি কর্পোরেশন বসিয়েছে ষোলোটি নলকূপ মুসলমানদের মহাসম্মিলন আটান্নতম বিশ্ব ইস্তেমা এরই মধ্যে লাখ লাখ মুসল্লি জড়ো হয়েছেন টঙ্গির তুরাক তীরে প্রত্যেকের উদ্দেশ্য একটাই এখানে দেশ বিদেশের আলেমদের কাছ থেকে দিনের শিক্ষা নিয়ে প্রয়োগ করবেন বাস্তব জীবনে আদিলুর রহমান ইন্ডিপেন্ডেন্ট নিউজ টঙ্গি Gajipur.